ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি খ খয়ে শিয়ালি পালায় ছুটি গ গযে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকা মাছি ব্যাং চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ুদার পথে ঝাড়ু দেয় ইয় মিয়া বসে গান গায় ট টয় টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠয় ঠাকুরমা কত খাবার সাজায় ড ডয়ে ডাব থেকে নারকেল হয় ঢ ঢয়ে ঢাকি ভালো ঢাক বাজায় মূর্ধন্য মূর্ধন্য কে বান ত তয়ে তবলা বাজাও জোরে জোরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দাদু বলে ঘরে চল ধযে ধ ধোপা নদীতে কাপড় কাছে নুপুর পায়ে রানী নাচে পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ য়ে ফুল ফুটেছে মেলা আজ ব বয়ে বুলবুলিটির মুক্তি কালো ভাল্লুক ভালো ম ময়ে মাঠে মাঠে কত ধান জ যমজ ভাই বয় র রেলগাড়ি জোরে চলে লযে ল লিচু ঝোলে ডালে ডালে ব বয়ে বাঘ ডাকছে হালুম হালুম তালিবর্ষ শিয়াল বলছে গেলুম মরে বাবাজির ভারী রাগ দন্তস্ব সিংহ আসছে সবাই ভাগ হ হযে হনুমানের মুক্তিকালো। ডয় শূন্য র ডয় শূন্য র মশাই বেজায় ভালো ঢয় শূন্য র ঢয় শূন্য র বনে ছুটে পালায় অন্তিয়স্ত নদীতে নাইতে যায় খন্ডিক্ত নদীতে মৎস্য ধরে অনিশ্বর চিংড়ি কামড়ে ধরে বিসর্গ বড় দুঃখী চন্দ্রবিন্দু চাঁদ দিচ্ছে ও কি